কাটগড় কার মাইক্রো মালিক সমিতির ২৫ ও ২৬ সালে নবনির্বাচিত কার্যকরী পরিষদের পরিচিতি পর্ব ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ২৪ ডিসেম্বর মঙ্গলবার সকাল ১১টায় নগরীর পতেঙ্গা এলাকার একটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাটগড় কার মাইক্রো মালিক সমিতির নবনির্বাচিত পরিষদের সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান কোম্পানির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ তৈয়ব আলী রেফারির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪০ নম্বর ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি হারুন কোম্পানি। প্রধান বক্তা ছিলেন ৪০ নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামের আমির মোহাম্মদ ইউসুফ। বিশেষ অতিথি ছিলেন ইস্টার্ন কেবলস শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইদ্রিস, পতেঙ্গা থানা বিএনপির সাবেক সহসভাপতি সাইফুল ইসলাম সাবের, ৪১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইলিয়াস। এ সময় বক্তব্য রাখেন কাটগড় কার মাইক্রো মালিক সমিতির উপদেষ্টা ইদ্রিস কোম্পানি এবং নবনির্বাচিত পরিষদের সভাপতি নূর মোহাম্মদ কোম্পানি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস কোম্পানি।
অত্র পতেঙ্গা পদ্মা অয়েল কোম্পানির ইউসুফ ভাই বিশিষ্ট রাজনীতিবিদ।
মোহাম্মদ মহিউদ্দিন বাপ্পি কোম্পানি সহ অর্থ সম্পাদক। মোহাম্মদ ইয়াসিন কোম্পানি প্রচার সম্পাদক।
সভাপতি আলহাজ হারুন সাহেব, উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই পদ্মা অয়েল কোম্পানির
একটা ইলেকশনের ব্যবস্থা কোরআন শরীফে আছে। আমরা মুসলমান, নামাজ পড়ি, রোজা রাখি, এই ইলেকশনের ব্যবস্থা এমন ব্যবস্থা আছে যেখানে কোনো আওয়াজ হয় না, মারামারি হয় না, গ্রুপিং হয় না, এরকম একটা সিস্টেম আছে। এটা আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করি। এই যে আমাকে বললেন ওয়ার্ড আমি হয়েছি, আমার আন্ডারে পাঁচটা ওয়ার্ড আছে, সাংগঠনিক ওয়ার্ড। ৪০ নম্বর ওয়ার্ড হচ্ছে, কেউ কি শুনেছেন কোনো গ্রুপিং, কোনো আওয়াজ, কোনো পোস্টারিং, কোনো মারামারি কিছু হয় নাই?
মূল সভাটা এই সমিতির, এটা নেতৃত্বের পরিবর্তন হয়েছে। একটা দীর্ঘকাল আজকে এই মাইক্রো সমিতির সময় আমার মনে হয় শুনলাম ১৪ বছর, আমাদের দেখা মতো সেটা। তো আজকে এখানে এই নতুন পরিষদের যাত্রা শুরু হচ্ছে। তো মোটামুটি কথা হচ্ছে, এটা একটা সমিতি, সমিতির অন্তর্ভুক্ত যে সমস্ত সদস্য ভাইরা আছে তাদের কল্যাণে এই সমিতির কার্যক্রম।